মাটি কাটা দাম।
মাটি কাটা দাম, কমিটমেন্ট ঠিক থাকবে তো আজকে?
জি ভাই, ইনশাল্লাহ।
আবার
আজকে তিনটে শুধু জার্সি দেখায় দেবো, শুধু জার্সি দেখায় দেবো।
তিনটা শুধু জার্সি থাকবে। আচ্ছা,
সর্বনিম্ন দাম ভাই এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ।
জি, দশ কেজি দুধ।
আচ্ছা ভাইয়া জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুবই ভালো রাখছে।
আচ্ছা, প্রতি সপ্তাহে রেগুলার একদম ছোট ছোট চলে আসি, প্রত্যেক সোমবারে একটা করে প্রোগ্রাম কিন্তু আমার চ্যানেলে যাই আপনার।
জি ভাই,
আচ্ছা, তারপরে নতুন প্রতিনিয়ত আপলোড করার পরিচয়টা দেন।
আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া, চাচা ভাতিজা ডেয়ারি ফার্ম।
আচ্ছা, প্রত্যেক সপ্তাহে একই কমিটমেন্ট বলে দেন ভাই, চাচা ভাতিজা ডেয়ারি ফার্ম মানেই একদম পর্তায় মাটি কাটা দাম, কমিটমেন্ট ঠিক থাকবে তো আজকে আবার?
জি ভাই, মাটি কাটা দাম। জি ভাই, ইনশাল্লাহ
তো ভাই নতুন কালেকশন কি অবস্থা?
আছে ভাই। আজকে তিনটে শুধু জার্সি দেখায় দেবো, শুধু জার্সি দেখায় দেবো।
তিনটা শুধু জার্সি থাকবে। আচ্ছা, জাত মানে সরেস হবে তো ভাই?
মানে বাগাবাড়ির বাংলাদেশের মধ্যে যদি হান্ড্রেড পার্সেন্ট না হয় তাহলে নিতে হবে না,
আচ্ছা, মানে সর্বোচ্চ যেটা বাংলাদেশে পাওয়া যায় সেটাই আর কি।
সেটাই।
আচ্ছা, সুযোগ সুবিধা কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে?
সুযোগ সুবিধা আমার এখানে আসবে, থাকবে, দুধ দেখবে দুই চার দিন, তার ইচ্ছাকৃত ভাবে আসবে, এসে থাকবে।
আচ্ছা, সঠিক সঠিক দুধ থাকলে কিন্তু আসলে বুকে বলই থাকে আলাদা।
জি জি ভাই। আর হচ্ছে এক গরু চারজন ভিডিও দেয় না, এক গরু একজনই ভিডিও দিয়ে বিক্রি করে।
আচ্ছা, আপনার প্রত্যেক সপ্তাহে ভাই আপনার মালিকই এক, আর আর লোক কোথা থেকে আসবে?
আরো আছে ভাই, এসব কথা বলা যাবে না। আরো আছে যে দিন মজুরিদের দিয়ে গরু ভিডিও দিয়ে বিক্রি করাচ্ছে।
না ভাই, যার যার ব্যবসার ইন্টেনশনে এরকম ভিডিও দেয়। তবে ভাই আমি সবসময় চেষ্টা করি খামারই আগে নির্বাচন করি, তারপরে যদি ওনার খামার থাকে তবেই ভিডিও করি, নাহলে করি না।
অবশ্যই
তো ভাই যে গাভীগুলো দেখাবো সর্বনিম্ন দাম কেমন থাকবে?
সর্বনিম্ন দাম ভাই এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ।
জি, দশ কেজি দুধ।
আচ্ছা ভাই, আর বরাবরই বলে দেন জাহাঙ্গীর ভাই মানেই মাঠে মাঠে মানেই আড়াই লাখ তিন লাখ লাগবে না।
মাটি কাটা আড়াই লাখ তিন লাখ লাগে না জার্সি কিনতে, মাটি কাটার দাম বকনার দামে গাভি।
আচ্ছা, সর্বোচ্চ দাম কেমন হবে?
সর্বোচ্চ দাম হবে এক লক্ষ পঁচিশ হাজার।
দুধের রেঞ্জ কেমন থাকবে ভাই গাভীগুলাতে?
এগুলোর ভাই দুধ থাকবে আপনার বারো তেরো লিটার করে।
বারো তেরো।
জি,
আচ্ছা, যেটা ভাই যে মানে একদম কম দাম চাইলেন এটার দশ কেজি, আর বাকিগুলা?
এক লক্ষ পাঁচ হাজার দশ কেজি দুধ। জি, বাকিগুলো ভাই ইনশাল্লাহ এরকমই থাকবে।
আচ্ছা, এরকমই দামের রেঞ্জ, এরকমই কাছাকাছি দুধ, শতভাগ গ্যারান্টি হবে দুধের।
জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, তো ভাই এখন তো অনেকেই অনেক রকম ভাবে প্রোগ্রাম দেয়, দেখা গেল যে প্রোগ্রামে গেলে দেখি অনেক রকমের সুযোগ টুযোগ এগুলো থাকে ভাই প্রোগ্রামে, আপনার এইখানে ভাই কিছু পাই না।
সুযোগ ভাই, সুযোগ ভাই আসলে অতিভক্তি চোরের লক্ষণ, অতিভক্তি চোরের লক্ষণ।
আচ্ছা, অতিভক্তি চোরের লোক না।
যে বেশি ভক্তি করবে তার চোরের লক্ষণ আছে ভাই। আমার কাছে আসবে, জিনিস নিবে, থাকবে, দেখবে, শুনবে, নিয়ে যাবে।
আচ্ছা, সেটাই ভাই, কোনো মানে ভালো জিনিসে কিন্তু ভাই কোনো কিছু থাকে না সাথে, এগুলো বিচার বিশ্লেষণ করে দর্শক ভাইরা গাভী কিনবে ভাই।
না।
কথা বেশি বাড়াবো না, যেহেতু তিনটাই গাভী, চলেন গাভী দেখে আর কথা বলি।
জি ভাই চলেন।
চলেন ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম কফি কালারের গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, এই কালারটাকে চকলেট কালারও তো বলা যায়।
এটা ভাই কফি কালার।
Coffee colour.
জি।
আচ্ছা, বডি মাঝারির থেকে বেশ বড় ভাই, জাত কি এটার?
এটা ভাই জার্সি।
জার্সি।
জি, হান্ড্রেড পার্সেন্ট বাঘাবাড়ি মিলিটারি জার্সি।
আচ্ছা, একদম একশো একশো হবে জার্সি। আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে ভাই গাভীটার?
ছয় মাত্র দুইটা দাঁত হয়েছে ভাই।
সবে দুই দাঁত।
জি, প্রথম রাউন্ডের বাচ্চা।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী। আচ্ছা, একদম ভাই কাঁচা বয়সের গাভী নিয়ে আসছেন।
একদম ভাই মাথা দেখলে মানে দেখলে বুঝতে পারবে যে আসলে।
আচ্ছা, এই কমিটমেন্টটা যেন ঠিক থাকে, দুই দাঁত বললে যেন আবার চার দাঁত ছয় দাঁত না হয়ে যায়।
না না ভাই, তা সম্ভব না।
আচ্ছা, দুই দাঁত এবার প্রথম রাউন্ড বাচ্চা না?
জি,
আচ্ছা, এটার সঙ্গে বাচ্চাটা ভাই
এটার ভাই বাচ্চা নাই ভাই।
মারা যাওয়ার বয়স কেমন হয়েছে?
বাচ্চাটা মরার বয়স হয়েছে ভাই এগারো দিন।
এগারো দিন।
জি, বাচ্চা দেওয়ার বয়স হয়েছে এগারো দিন।
আচ্ছা, এখনো তাহলে তো ভাই ওইভাবে দুধ মনে হয় ক্লিয়ার ভাবে আসে নাই না?
দুধ এভাবে আসে নাই, তবে আমি বাচ্চা ছাড়াই যতটুকু টানতেছি প্রায় সাড়ে বারো তেরো কেজি দুধ আছে, বারো কেজি দুধের গ্যারান্টি।
রানিং এখন আসলে বারো পাবে।
হ্যাঁ, এখন আসবে আমার কাছ থেকে বুঝ করে নিয়ে যাবে বারো কেজি দুধ।
এই উলানে একদম দহন করে যাচাই করে দুধের সঠিক একদম তথ্য নিয়ে তারপরে গাভী কিনবে।
জি ভাই,
আচ্ছা, তো ভাই প্রতিবেদনের প্রথম গাভী আপনি মানেই কিন্তু পর্তায় দাম, আমরা বরাবরই বলি।
জাহাঙ্গীর ভাই মানে লাখের ভিতরে,
আচ্ছা, চাচা ভাতিজা ডেইরি ফার্মে কখনো দামি গাভী থাকে না, সবকিছুই থাকে সাধ্যের মধ্যে। আচ্ছা, দাম কত টাকা পড়বে এটা?
সাধ্যের মধ্যে। এটার দাম ভাই এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো। শান্তশিষ্ট হবে,
একদম শান্তশিষ্ট ভাই, যদি চারজন মিলে দহন করতে চান তাতেও কোনো যায় আসে না।
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না।
জি,
আচ্ছা, তো একটু আলোচনা বা দরদামের কি জায়গা থাকবে না একদম ফিক্সড?
এই ফিক্সড রেটের মতো আর কি।
আচ্ছা, চলুন দুই নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখে।
জি ভাই চলেন।
জাহাঙ্গীর ভাই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে একদম বিস্কুট কালারের একটা গাভী নিয়ে আসলেন। এই কালারটা কিন্তু ভাই একদম পপুলার কালার।
জি ভাই,
আচ্ছা, সবাই কম বেশি চেনে, জাত কি ভাই তারপরেও বলে দেন।
এটা ভাই বাঘাবাড়ি মিলিমিটারের মিনি জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটারের মিনি জার্সি, মাঝারির থেকে একটু বড় হবে বডিটা না?
জি ভাই, মাঝারি সাইজ একটু বড় হবে।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
ছয় মাত্র দুইটা দাঁত ভাই, একদম ভাই দর্শক দেখলেই বুঝতে পারবে।
কান মান ভর্তি তো একদম পশম ভাই। আচ্ছা, দাঁত বয়স প্রথম রাউন্ডের গাভী।
দুই দাঁত, প্রথম রাউন্ডের গাভী।
আচ্ছা, যারাই কিনবে দাঁত আগে কিন্তু ভাই ধরে কিনবে।
আম দাঁত আসবে দেখবে, দুই দাঁতের কাছে তিন দাঁত হলে তার নিতে হবে না।
আচ্ছা, প্রথম রাউন্ডের এত গাভীগুলা ভাই সংগ্রহ কোথা থেকে করেন আপনারা?
এই ওই আগের যে এক নম্বর গাভীটা দেখাইছি ওইটা আমার পাশের এক খামারির কাছ থেকে নিয়ে আসা ভাই, ও গাভী নিয়ে আসছিল।
জায়গা ভাই এখনো তো অনেক বলতেছে, কারণ
জি, এটা ভাই আরো একটু হবে, এগুলো তো মনে করেন যে খাওয়া খাওয়ায় ঘাটতি আছে, এই গরুগুলো পরিপূর্ণ খাদ্যখানা দিলে যতটুকু দেখা যাচ্ছে আরো এতটুকু পালান হবে।
আচ্ছা, তো ভাই এটার থেকে ভাই বাচ্চা মারার বয়স কেমন? আর
এটা ভাই বাচ্চা মরার বয়স হয়েছে আপনার মাসখানেকের মতো হয়েছে, একদম পরিপূর্ণ।
তাহলে তো দুধ এটার থেকে একদম ক্লিয়ার না? কেমন টানতেছেন এটা?
এটার থেকে ভাই দুই বেলায় এগারো কেজি দুধ পাচ্ছি, এগারো কেজি দুধের গ্যারান্টি।
গ্যারান্টি কয় লিটার ভাই? এক পোয়া দুধ কম হলেও কিন্তু ফেরতের জায়গা দিতে হবে ভাই।
এক পদ এক পদ দুধ কম হলে গরু ফেরত
আচ্ছা, সেটাই ভাই, এই কমিটমেন্টটা যেন ঠিক থাকে, আপনারা বরাবরই এক দুই লিটার কমেই বলে দেন যেন বেশি থাকে।
অবশ্যই।
আচ্ছা, তো দাম কত টাকা পড়বে ভাই এটা?
এটার দাম ভাই এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশে এগারো লিটার দুধের একটা জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটারের একটা মিনি জার্সি, এরকমের একটা বকনা বাচ্চা কিনতে গেলেও কিন্তু ভাই পঁচানব্বই এক লাখ টাকা লাগে।
আচ্ছা, তাহলে ভাই আপনারা কেন আপনাদের এখানে পর্দায় পাবে জন্যই দর্শক ভাইরা ভিডিওগুলো দেখে।
ওই জন্যই তো ভাই, ওই জন্যই তো ভাই জাহাঙ্গীর ভাই মানে বকনার দামে গাভী।
আচ্ছা, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর কালেকশন ভাই। চলুন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
জি ভাই চলেন।
জাহাঙ্গীর ভাই প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা চকলেট কালারের গাভী নিয়ে আসলেন ভাই, এটা মোটামুটি ভালোই বড় সড়ো বডির গাভী।
এরা ভাই বিগ সাইজের জার্সি।
আচ্ছা, বিগ জার্সি না?
জি, আট দাঁত বয়স ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে? আট দাঁত।
জি,
আচ্ছা, পাবনাতে তো ভাই আট দাঁতের গাভী পাওয়াই যায় না।
আট দাঁতের গাভি ভাই পাওয়া যায় না, গাভি হলে চার দাঁত দুই দাঁত
প্রথম দুইটা দুই দাঁত বলে দিছেন ভাই, এটা আট দাঁত বললেন, প্রত্যেকটা গাভী যাচাই করবে।
অবশ্যই
আচ্ছা, এটার দাঁত বয়স একদম আট দাঁত না? কয় নাম্বার বাচ্চা ভাই?
আট দাঁত হয়ে গেছে। তিন নাম্বার বাচ্চা।
শিং তো ভাই অনেক লড়তেছে মনে হচ্ছে, হাজারে এক পিস।
এরকম গরু ভাই হাজারে এক পিস মেলে, হাজারে এক পিস।
কারণ এই শিং লড়া ভাই কারণটা কি?
এরকম শিং লড়া এরকমের মানে এরকমের মাথা এরকমের গঠনের গরু পাওয়া যায় না, হাজারে এক পিস পাওয়া যায় ভাই, জাতি আলাদা।
এই জাতি আলাদা নাকি? আচ্ছা, দাঁত বয়স আটটা ভাই। এবার কয় নাম্বার বাচ্চা ছিল? কি বাচ্চাটা ভাই
তিন নাম্বার বাচ্চা, বাচ্চাটা ভাই রেখে দিছে।
রাখে দিছে।
হ্যাঁ, কিন্তু এই গরুটা কিন্তু আমাকে বলছে যে বীজ দেওয়া আছে আঠাশ উনত্রিশ দিন, এক মাসের মধ্যে বীজ দেওয়ার বয়স হয়েছে।
আচ্ছা, এখন আচ্ছা, মানে এরকম একটা আইডিয়া দিয়ে দিছে আর কি।
হ্যাঁ, মানে যে যার বাড়ি থেকে নিয়েছে সে বলছে যে আঠাশ উনত্রিশ দিন হলে এক বীজ দেওয়া আছে।
আর যারাই কিনুক ভাই এটার একদম গ্যারান্টি হবে না, কপালে থাকলে থেকে যাবে।
না, এটা গ্যারান্টি হবে না, তবে এইসব গরু ভাই বীজ দিলে হান্ড্রেড পার্সেন্ট রাখবে।
আচ্ছা, জাতের গাভী বরাবরই ভালো হয় ভাই, জাত দিলে বীজ দিলে জাতের গাভী বীজ রাখেই।
জি জি, এটার থেকে ভাই দশ কেজি দুধের গ্যারান্টি।
এটা থেকে কেমন দুধ আইডিয়া? গ্যারান্টি হবে দশ, সারা বাংলাদেশ দশ গ্যারান্টি।
জি, অল বাংলাদেশ এক লক্ষ পাঁচ হাজার।
দাম কত টাকা পড়বে ভাই? মাত্র এক লক্ষ পাঁচ।
জি ভাই, গায়ে কিন্তু ওয়েটই আছে চার মনের উপরে
মাশাআল্লাহ, যে ব্যান্ড পাইপ ট্যান পাইপ উলান পালান যে কোয়ালিটি ভাই, যারা আসবে সরজমিনে দেখলে আসলে বুঝবে যে আসলে মুখের গল্প না।
গরু ভাই। ভিডিও থেকে এসব গরু ভিডিও থেকে কাছে এসে দাঁড়াইলে ভালো দেখা যায়।
আচ্ছা, উলান পালানের তলাটা ভাই ভিতরের দিকে অনেক বড় তলা।
জি ভাই,
আচ্ছা, তো ভাই এটাও সাইড করেন, একটু আলোচনার সুযোগ কি তিনটাতেই থাকবে না?
সম্মানই থাকবে
মোটামুটি তিনটাই ছিল সরেশ ভাই, আজকে তো সিরিয়াল লাগবে মনে হয় কোনটা রেখে কোনটা নিবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথম দুইটা ছিল দুই দাঁতের, পরেরটা দেখালেন একদম।
আট দাঁত,
আচ্ছা, তো ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
zero one seven five six three nine eight seven double four.
Imo WhatsApp সপ্তাহ আছে না?
জি ভাই,
আচ্ছা, প্রতি সপ্তাহে আমরা প্রোগ্রাম করে আর নাম্বার বরাবর একটাই থাকে জাহাঙ্গীর ভাই।
একটাই থাকে
তো ভাই একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
ভাই। যেটা বারবারই বলি সেটা হচ্ছে যে যে যেখান থেকে যাই কিনবেন আসেন, আইসে নিজ চোখে দেখে শুনে নিয়ে যান,
প্রতারণার জায়গাই এইটা ভাই, মানে সরজমিনে না কিনলে তখনই হচ্ছে ঝামেলাগুলা হয়।
আইসে দেখে নিয়ে যান, আইসে দেখে নিয়ে যান, অত কথা ভাই বলবো না।
আচ্ছা, এর উপরে আর কোনো কথা নেই।
না।
তো জাহাঙ্গীর ভাই আজকে এ পর্যন্ত থাক, ইনশাল্লাহ আগামী সপ্তাহে তো আবার আসতে হবে নতুন কালেকশন দেখাইতে।
জি ভাই,
সপ্তাহে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।